কার বাসুরে ঘুমাও বন্ধু, কার জন্যে বউ সাজো, আমারে না খুন করিয়া কার বাসুরে আছো? আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল? হাই তবে কেন তোমার সাথে হইল না মোর মিল? হাই তবে কেন তোমার সাথে হইল না মোর মিল? কার বাসুরে ঘুমাও বন্ধু, কার জন্যে বউ সাজো, আমারে না খুন করিয়া কার বাসুরে আছো? আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল? হাই তবে কেন তোমার সাথে হইল না মোর মিল? হাই তবে কেন তোমার সাথে হইল না মোর মিল? এদিক সেদিক আউলা মোর বাউলা হয়ে ছুটে, চারিদিকে পাগল পাগল কলঙ্ক দেয় লোকে। এদিক সেদিক আউলা মোর বাউলা হয়ে ছুটে, চারিদিকে পাগল পাগল কলঙ্ক দেয় লোকে। আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল? হাই তবে কেন তোমার সাথে হইল না মোর মিল? হাই তবে কেন তোমার সাথে হইল না মোর মিল? আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল? হাই তবে কেন তোমার সাথে হইল না মোর মিল? কার বাসুরে ঘুমাও বন্ধু, কার জন্যে বউ সাজো, আমারে না খুন করিয়া কার বাসুরে আছো? আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল? হাই তবে কেন তোমার সাথে হইল না মোর মিল? হাই তবে কেন তোমার সাথে হইল না মোর মিল? এদিক সেদিক আউলা মোর বাউলা হয়ে ছুটে, চারিদিকে পাগল পাগল কলঙ্ক দেয় লোকে। এদিক সেদিক আউলা মোর বাউলা হয়ে ছুটে, চারিদিকে পাগল পাগল কলঙ্ক দেয় লোকে।